আজকের এই কাজটা আমার কাছে ছিল বেশ চ্যালেঞ্জিং, আর এরকম চ্যালেঞ্জিং কাজগুলো করতে আমার কিন্তু বেশ ভালোই লাগে। সো হ্যালো এভরিওয়ান, আমি পিহু। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমরা তো জানোই আমার লোকেশন কোন্নগর, হাওড়া টু ব্যান্ডেলের মধ্যে। তোমরা যারা আমার কাছে কেক অর্ডার করতে চাইছো তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আর কল করতে পারো। তো এই কেকটা অর্ডার করেছিল হিন্দ মোটর থেকে আমারই একজন রিপিটেড কাস্টমার পাপিয়া দিদিভাই। এটা ছিল ওয়ান পাউন্ডের একটা চকলেট ফ্লেভারের কেক। দিদিভাই তার বাবা মায়ের অ্যানিভার্সারির জন্য এই কেকটা অর্ডার করেছিল। সো ফার্স্টেই যে তোমাদের বললাম এই কাজটা আমার কাছে ছিল বেশ চ্যালেঞ্জিং, তো এর কারণটা হলো দিদিভাই আমাকে যে রেফারেন্স পিকচারটা দিয়েছিল সেখানে কেকটায় ফুল ফন্ডেন্টের ওয়ার্ক ছিল, প্লাস দুটো ফিগারও করা ছিল। তো আমি এর আগে বেশ কিছু ফন্ডেন্টের কাজ করলেও কিন্তু ফিগারের কাজ আগে করিনি কখনোই। তো এটাই ছিল ফার্স্ট টাইম, তো একটু ভয় ভয়ও লাগছিল। আর এদিকে বর্ষাকালে ফন্ডেন্ট গলে যাওয়ার প্রবলেম তো আছেই। তো সেই জন্য আমি দিদিভাইকে বলি কেকটা যদি ফুল ফন্ডেন্ট দিয়ে না করে ক্রিম দিয়ে করে দিই, আর ফন্ডেন্টের ফিগারগুলো আর যা যা আছে সেগুলো করে দিই, তো প্রবলেম হবে? তো দিদিভাই কিন্তু বিশ্বাস করে আমাকে বলে, না তুমি ক্রিম দিয়ে করে দাও, কোনো প্রবলেম নেই। তো কিছু কিছু কাস্টমার এত ভালো হয় যাদের জন্য আমরা কিন্তু আমাদের কাজগুলো আরও ভালোভাবে করতে পারি। তো আমি ক্রিমটা মোটামুটি ফন্ডেন্ট কালারেরই আনার চেষ্টা করেছিলাম, আর ফিগারগুলো আগেই বানিয়ে রেখেছিলাম, সেগুলো বসিয়ে দেবো। আর সাথে আরও কিছু ফন্ডেন্টের ওয়ার্ক ছিল সেগুলো আমি করে রেখেছিলাম, সেগুলোও অ্যাড করে দেবো। আর লাস্টে কিছু সুগার বলও অ্যাড করেছি। তো দিদিভাইয়ের তো কেকটা খুব ভালো লেগেছে। তো তোমাদের এই কেকটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching and keep supporting.